আজকের আলোচনা হবে পিতামাতার মৃত্যুর পরে করণীয় কি, বর্জনীয় কি। আমরা তো পিতামাতাকে স্মরণে রাখি না, হৃদয়ের মধ্যে রাখি না, পিতামাতাকে বলে যাই। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পরিশ্রম, ঘাম জড়াইলে একমাত্র যিনি আছেন আমাদের আদরের, স্নেহের, ভালোবাসা, শ্রদ্ধেয়, তিনি হলো আমাদের মা বাবা, ঠিক কিনা বলেন? তিনি হলেন আমাদের শ্রদ্ধেয়। পৃথিবীর যদি পীর সাহেব বলেন, জজ সাহেব বলেন, বড় বড় যারা আছে তাদের থেকে শ্রেষ্ঠত্ব বানিয়ে দিয়েছেন, আমাদের মাঝে চোখের মণি বানিয়ে দিয়েছেন, তিনারা হলো আমাদের পিতা মাতা। সুবহানাল্লাহ। মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা ও বোনেরা, আমরা জানি আমাদের পিতা মাতারা অনেকে চলে গেছে, আমাদের দাদা দাদিরা চলে গেছে, নানা নানিরা চলে গেছে, আত্মীয় স্বজন, পাড়াপতি, মহল্লাবাসী যারা আমাদেরকে আদর, স্নেহ, ভালোবাসা দিত, ভালো কথাগুলা বলতো, তারা আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গিয়েছে, গত হয়ে গিয়েছে। এজন্য আসুন আমরা তাদের জন্য দোয়া করি, নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, হক হালালির মাধ্যমে, হ্যাঁ, সুদ ঘুষ থেকে বিরত থেকে, এই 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 সাইড থেকে ফিরে থেকে তাদের জন্য দোয়া করি, তাদের জন্য হ্যাঁ আল্লাহ তাআলা নাজাতের ফয়সালা করে দিবে। আর যদি খারাপ কাজে চলি, পিতামাতার কবর জাহান্নাম হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সকলে আমিন বলি। কুরআনুল কারীমের একুশ নম্বর পারা, এগারো নম্বর পৃষ্ঠা, একত্রিশ নম্বর সূরা, সূরা লুকমান নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন পিতামাতা সম্পর্কে। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, কুরআনুল কারীমের দিকে চোখ রাখো, দৃষ্টি রাখো। আমি একটি সূরা নাজিল করেছি, এই সূরাটার নাম হলো সূরা লুকমান। এর মধ্যে আয়াত রয়েছে, চোদ্দ নম্বর আয়াতটা খুলে দেখো, আমি পিতা মাতার সম্পর্কে কি বলেছি। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আর আমি মানুষকে পিতা মাতা সম্পর্কে নির্দেশ দিয়েছি যেন তাদের সাথে সৎ ব্যবহার করে। সৎ ব্যবহার করে কেন করবে? হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। আল্লাহ তাআলা বলতেছেন তার মাথা তাকে গর্ভে ধারণ করেছে কষ্টের উপরে কষ্ট করে, কষ্টের উপরে কষ্ট করে তার মাথা গর্ভে ধারণ করেছে। সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে দেখেন মায়ের মতন এত দায়িত্বশীল, মায়ের মতন এত কর্তব্যওয়ালা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে মায়ের কথা বলতেছেন।
উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, আর মাতা তাকে গর্ভ ধারণ করেছে কষ্টের উপরে কষ্ট করে। ওই পিতা মাতাকে ভুলে যায়, ওই মাকে ভুলে যায়, ওই মাকে বেশি বেশি করে কষ্ট দেয়, আঘাত দেয়। নাউজুবিল্লাহ। মানে সমাজের মধ্যে নাই, সমাজের মধ্যে আছে কিনা? আছে কিনা? আছে। সমাজ আজকে অধপতন হচ্ছে একমাত্র একটাই কারণ, সেটা হলো মা বাবাকে অমান্যতা করার কারণ, মা বাবার নিয়ম নীতি না মানার কারণ, মা বাবাকে মহাব্বত না করার কারণে সমাজ আজকে অধপতনের দিকে যাচ্ছে। ছেলে মনে করে কি আমি পিতা মাতা হব না, নাউজুবিল্লাহ, ও আমার বাবাই পিতা মাতা হয়েছে, আমি কি আর পিতা মাতা হব? এমনটা নাকি না? পৃথিবী পৃথিবীর মধ্যে যতগুলো সন্তান আসতেছে তারাও পিতা মাতা হবে। ওয়াফিসালুহু ফি আমাইনি, আল্লাহ তাআলা বলতেছেন যে দুধ সারানো হয় বছর দুই বছরে। দুধ সারানো হয় কয় বছরে? দুই বছর টানা মায়ের স্তনে যদি দুধ না থাকে, তারপরে মা চিন্তায় টেনশনে বিভোর হয়ে যায়, আরে আমার সন্তানকে কিভাবে লালিত পালিত করবো, বড় করব, পুষ্টিহীন হচ্ছে, শরীরের মধ্যে দেহের মধ্যে কোনো শক্তি পাচ্ছে। আনিশকুরুনি ওয়ালিওয়ালিদাইকা, আল্লাহ তাআলা বলতেছেন হে পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে পিতা এবং মা দুইটা নিয়ামত দান করেছি। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা আমার শুকর গুজারি বান্দা হও। সুবহানাল্লাহ। আনিশকুরুনি ওয়ালিওয়ালিদাইকা, ও এবং তোমাদের পিতা মাতারও। সুবহানাল্লাহ। আমরা কই না যে ভালো কাজ করছো আল্লাহ শুকর আদায় করো, বলি কি না? বলি। আর আল্লাহ তাআলা বলতেছে আনিশকুরুনি ওয়ালিওয়ালিদাইকা, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে দুনিয়ার মানুষকে আমার শুকর আদায় তো করবা, তোমাদের পিতা মাতার শুকর আদায় করো। সুবহানাল্লাহ। সিস্টেম রেখে দিয়েছি যে পিতা মাতা ছাড়া কি দুনিয়াতে সন্তান আসবে না, এজন্য আমার শুকর আদায় করো প্রথম, তারপরে তোমার পিতা মাতার। সুবহানাল্লাহ। আর আমরা যত পারি তত কি করি, পিতা মাতাকে আঘাত দিতে থাকি, ব্যথা দিতে থাকি, কষ্ট দিতে থাকি, যন্ত্রণা দিতে থাকি, বিভিন্ন কৌশলে বিভিন্ন অঙ্গি ভঙ্গিমার মাধ্যমে, ঠিক কিনা বলেন? যদি সংসারের মধ্যে একটা বড় ছেলে বিয়া করানো হয়, তারপরে শেষ, বড় ছেলে কি হয়ে যায়? মা বাবার আপনজন হয়ে যায়, কি হয়ে যায়? দুশ্মন হয়ে যায়। ছোট ছেলেকে বিবাহ করায়, ছোট ছেলে আসার পরে, ছোট ছেলের বউ আসার পরে ছোট ছেলেও মা বাবার বিরোধিতা করে, নাউজুবিল্লাহ। তারপরে সিরিয়াল ভাবে এরকম ভাবে আস্তে আস্তে দেখা যায় যদি একটা ঘটনাক্রমে যদি একজন হাফেজ সাহেব বা যদি আলেম হয় বা মোল্লা মুন্সি হয়, একটু দিন শিখে দেখা যায় একটু কি করে পিতামাতাকে সম্মান করে, এটা পাওয়া যায়, তারপরেও কম, তারপরেও কি কম। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সকলে আমিন বলি। আল্লাহ তাআলা বলেন ইলাইয়াল মাসির, আমার নিকটে তোমরা কি করবে, প্রত্যাবর্তন করবে। এত কিছু বলার পরে এই আয়াতের মধ্যে প্রথম আল্লাহ তাআলা বলতেছেন কি, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তাদের পিতামাতার সাথে কি করার জন্য, সৎ ব্যবহার করার জন্য। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন যে জানো তোমরা পৃথিবীর মানুষ, তোমাদের পিতা মাতা গাম জড়িয়ে, মাথার গাম জড়িয়ে তোমার মা, তোমার মা কষ্ট করে গর্ভে ধারণ করে, কষ্টের উপর কষ্ট করে তারপর তোমাকে অতিক্রম করে, তারপর তোমাকে দুধ পান করে দুই, দুই বছরে, দুই বছর দুধ পান করার পরে দুধ ছাড়ায় আমি আল্লাহ তাআলা বলে দিলাম, হে দুনিয়ার মানুষ, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির, আমার শুকুর গুজারি বান্দা হও এবং তোমার পিতামাতার শুকুর আদায় করো। সুবহানাল্লাহ। ওয়া ইলাইয়াল মাসির। আল্লাহ তাআলা শেষ ঘোষণা দিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলা বলতেছেন যে আর আমার কাছে তোমরা প্রত্যাবর্তন হবে। দুনিয়ার সুন্দর জমিন ঘুরে, দুনিয়ার সুন্দর বাড়িতে থেকে, দুনিয়ার সুন্দর সুন্দর জায়গার মধ্যে ঘুরে যা কিছু করো না কেন, পিতা মাতার যদি সম্মান না করো, পিতা মাতার শুকুর আদায় না করো, তাহলে তো তারপরে তোমরা আমার কাছে প্রত্যাবর্তন হবে, কবরে আসবে, আমি তোমার প্রাপ্য পুঙ্খানুপুঙ্খানু ভাবে বুঝাইয়া দেব। আর যদি ভালো করো, তোমাদের ভালো কাজের বিনিময়ে তোমরা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।